মানুষ কতটা বিবেকহীন হলে এরকম কাজ করে। এ হচ্ছে আমার খুব খুব শখের একটা ক্যাট। এর জন্য আমি বেল্ট কিনতে কিনতে একদম মানে শেষ। এর এরা আমি যখন ছাড়ি দিব তখনই ওর বেল্টটা নাই, মানে বেল্টটা ছাড়া ও ঘরে আসবে। আমাদের গ্রামে আমার জানা মতে আমি ছাড়া আর কেউ বিড়াল পোষে না। তাহলে মানুষ ওর বেল্টগুলো নিয়ে কী করে? মানে বিড়ালের বেল্টটা রাখে ওনারা কি করবে, কোন কাজে লাগাবে, আমি এটাই বুঝি না। ওরে যখন মানে ওরে ছাড়ি দিব, আমাদের ঘর থেকে বাইর হবে, তখনই কেউ না কেউ ওর বেল্টটা রাখি দিবে। রাখি দিয়ে দেখে যে ও খালি আসে, বেল ছাড়া আসে। যদি মানুষ হইতো বা মানুষের কোনো কাজে লাগবে এটা, তাও হয়তো যে ওরা হয়তো নিয়ে গেছে, ওদের কোনো কাজে লাগাবে। বাট বিড়ালের বেল্টটা দিয়ে কী করবে? ভাই, মানুষ এতটা বিবেকহীন কীভাবে, আমি এটাই বুঝি না। ওরা আমি বেল্ট পরাই, ও বাইর হবে, বাইরে থেকে আসবে, যখন আসবে ওর গলায় বেল্ট নাই। মানে বেল্ট এগুলো নিয়ে কি করে? গ্রামের মানুষ, মানুষের সম্পর্কে আমার অনেক নেগেটিভ ধারণা, বাট এরপরে আমার আরও বেশি নেগেটিভ ধারণা। মানে গ্রামের মানুষ এরকম যে তারা যে কোনো একটা জিনিস নিছে বা নিব বা পাইছে, এটা রাখি দিবে, এটা তার কাজে লাগুক বা না লাগুক, সেটা নিবে, সেটা রাখবে, প্রয়োজন এটা পচায় ফেলবে, তারপরে সেটা দখল করে বসে থাকবে। এরকম নিকৃষ্ট গ্রামের মানুষ।